নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। স্বামী বিবেকানন্দের মতে নিজের প্রকৃত স্বরূপ যাচাই করতে হলে তার ভিতর শিক্ষা থাকা দরকার এবং এই শিক্ষা আমাদের সকলের মধ্যেই রয়েছে, শুধু তার পরিপূর্ণ প্রকাশটাই হলো আমাদের প্রকৃত শিক্ষা। আসুন আজ শুনে নেই স্বামীজী সহ আরও কয়েকজন মনীষীর কথা, যারা প্রকৃত শিক্ষা কী সেই সম্বন্ধে অনেক কথাই বলেছেন। আর দেরি না করে শুরু করছি। স্বামী বিবেকানন্দ, মানুষের ভিতর যে পূর্ণত্ব প্রথম থেকেই আছে তারই প্রকাশ সাধনকে বলে শিক্ষা। সুতরাং উপদেষ্টার কর্তব্য কেবল পথ থেকে বাধা বিঘ্নগুলো সরিয়ে দেওয়া। জনসাধারণকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো না যায়, তবে জগতের সমগ্র ঐশ্বর্য ভারতের একটা ক্ষুদ্র গ্রামের পক্ষেও পর্যাপ্ত সাহায্য হবে না। আমাদের কাজ হওয়া উচিত প্রধানত শিক্ষাদান, চরিত্র এবং বুদ্ধিবৃত্তির উৎকর্ষ সাধনের জন্য শিক্ষা বিস্তার, যাতে ওই শিক্ষার ফলে তারা আত্মনির্ভরশীল ও মিতব্যয়ী হতে পারে, বিবাহের দিকে অস্বাভাবিক ঝোঁক না থাকে এবং এইভাবে ভবিষ্যতে দুর্ভিক্ষের কবল থেকে নিজেদের রক্ষা করতে পারে। মহাত্মা গান্ধীজি বলছেন, মানুষের ভেতরে যে বস্তু রহিয়াছে তাহাকে বাহির করিয়া আনাই প্রকৃত শিক্ষা। সাক্ষরতা কিংবা বিদ্যা মানুষ তৈরি করে না, যথার্থ জীবনের শিক্ষাই মানুষ তৈরি করে। আমি যে শিক্ষার কথা বলিলাম, শিশুরা উহা শুধু গৃহে এবং মায়ের কাছেই পাইতে পারে। আজ কিন্তু দেখা যাইতেছে গৃহ একরূপ তছনছ হইয়া গিয়াছে এবং অধিকাংশ মাতাপিতাই শিক্ষা দেওয়ার অনুপযুক্ত। এ অবস্থায় শিশুদের এরূপ অবস্থায় রাখিতে হইবে যেখানে তাহারা গৃহের পরিবেশ পাইবে। শিক্ষকগণ যদি বিশ্ববিদ্যার ভাণ্ডারও ছাত্রদের মাথায় ঢুকাইয়া দেন, কিন্তু তাহাদের মধ্যে সত্য ও শুচিতার অনুশীলন না করান, তাহা হইলে ছাত্রদের প্রতি তাহাদের বিশ্বাসঘাতকতা করা হইবে। চরিত্রহীন শিক্ষায় অপরাধ করার ক্ষমতা জন্মায়। প্রতিভাবান চোর ও পোশাকি দুর্বৃত্তদের কত দৃষ্টান্ত আমরা পৃথিবীতে দেখিতেছি। আমরা এই উপলব্ধি হইয়াছি যে ক্লাসের বাইরের শিক্ষকদের কাজ বেশি। শিক্ষকগণ যদি তাহাদের ক্লাসের বাইরের সমস্ত সময় ছাত্রদের জন্য দিতে প্রস্তুত না থাকেন, তাহা হইলে কাজ বেশি আগাইবে না। ছাত্রদের মগজ নয়, হৃদয়কে তাহারা গঠন করুন। ছাত্রদের অভিধান হইতে হতাশা ও নিরাশাকে মুছিয়া ফেলাই সাহায্য করুন।
রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, আমি বরাবর বলে এসেছি, শিক্ষাকে জীবযাত্রার সঙ্গে মিলিয়ে চালানো উচিত। তার থেকে অবিচ্ছিন্ন করে নিলে ওটা ভাণ্ডারের সামগ্রী হয়, পাকযন্ত্রের খাদ্য হয় না। এখানে এসে দেখলুম এরা শিক্ষাটাকে প্রাণবান করে তুলেছে। তার কারণ এরা সংসারের সীমা থেকে স্কুলের সীমাকে সরিয়ে রাখেনি। এরা পাশ করবার কিংবা পণ্ডিত করবার জন্য শেখায় না, সর্বত্রভাবে মানুষ করবার জন্য শেখায়। বুদ্ধির জড়তা, যেখানে সেখানে কৌতূহল দুর্বল। ছেলে যদি মানুষ করিতে চায় তবে ছোটবেলা হইতেই তাহাকে মানুষ করিতে আরম্ভ করিতে হইবে, নতুবা সে ছেলেই থাকিবে, মানুষ হইবে না। শিশুকাল হইতেই কেবল স্মরণ শক্তির ওপর সমস্ত ভর না দিয়া সঙ্গে সঙ্গে যথাপরিমাণে চিন্তাশক্তি ও কল্পনা শক্তির স্বাধীন পরিচালনার অবসর দিতে হইবে। শ্রী অরবিন্দ বলিতেন, কিছুই শেখানো যায় না, এইটাই হবে শিক্ষার প্রথম তত্ত্ব। শিক্ষক নির্দেশদাতা বা শাসনকর্তা নন, তিনি সহায়ক ও পথপ্রদর্শক। বর্ধিষ্ণু আত্মাকে তার অন্তরে যা শ্রেষ্ঠ তাকে বাহিরে প্রকাশ ও মহৎ কর্মের জন্য তাকে নির্দোষ করে তোলাই হল শিক্ষার মূল উদ্দেশ্য। ছাত্রদের জ্ঞান দানের প্রয়োজন আছে, কিন্তু তার থেকেও প্রয়োজনীয় হল সেই জ্ঞানকে ব্যবহার করবার শক্তিকে তার ভেতরে গড়ে তোলা। কোনো ক্রমে যদি একজন ছুতোরকে ভালো কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে হয় তবে তাকে গাছ কাটতে এবং কাঠ সংগ্রহ করতে শেখানো হয়, কিন্তু কখনো তাকে শেখানো হয় না কেমন করে টেবিল, চেয়ার, ক্যাবিনেট তৈরি করতে হয় অথবা তার কাজে কী ধরনের যন্ত্রপাতির প্রয়োজন হতে পারে। অতি সংক্ষেপে বলা যায়, আমাদের শিক্ষাদানের প্রণালী এরকম। এটি স্মৃতিশক্তির অনুশীলনের যত্ন নেয়, ছাত্রদের তথ্য এবং কিছু অমৌলিক ধারণার ভাণ্ডারে পরিণত করে। স্মৃতিশক্তি হলো সেই কাঠুরিয়ার কুঠার এবং যে সঞ্চিত ধন সে লাভ করে সেটা হলো তার কাঠ, যা সে গাছ থেকে কেটে এনেছে। যখনই সে এইভাবে চলবে তখনই বিশ্ববিদ্যালয় তাকে বলবে, আমরা এখন তোমাকে ছুতোরের কাজে স্নাতক বলে ঘোষণা করছি। তোমাকে আমরা একটি ধারালো ভালো কুঠার দিয়েছি এবং সুন্দর কাঠখণ্ড দিয়েছি কাজের সূচনার জন্য। এগিয়ে পড়ো বাবা। এই পৃথিবীটা জঙ্গলে পরিপূর্ণ এবং বনকর্তা তোমার বৃক্ষচ্ছেদন দেখতে পাবে না। আর তুমিও তোমার হৃদয়ের গভীরে কাঠ সঞ্চয় করো। এবার সেই ছাত্রটি যে সেজেগুজে বেরিয়েছে, হয়তো সে একজন বড় কাঠ ব্যবসায়ী হতে পারে, কিন্তু যতক্ষণ না সে অসাধারণ প্রতিভাবান হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে একজন মাঝারি ধরনের ছুতোরও হতে পারবে না।
অথবা এই উপমা যদি বাস্তবে আসি, তবে দেখব আমাদের মহাবিদ্যালয়গুলি থেকে যে স্নাতক বেরোচ্ছে, হয় সে ভালো কেরানি, নম্র উকিল বা সহনশীল চিকিৎসকে পরিণত হচ্ছে। অথচ যতক্ষণ না সে বিশেষ প্রতিভাবান হচ্ছে, ততক্ষণ সে কখনোই বড় প্রশাসক বা বড় আইনজ্ঞ অথবা বিশিষ্ট চিকিৎসক হতে পারবে না। এই মহত্বের শূন্যস্থান অবশ্যই ইউরোপীয়দের দিয়েই পূর্ণ করতে হবে। যদি একজন ভারতীয় তাদের সমান উন্নতি লাভের ইচ্ছা করে, তবে তাকে স্বাধীনভাবে জ্ঞান আহরণ, মৌলিক বিজ্ঞান চেতনা এবং সুস্থ সংস্কৃতি লাভের পরিবেশকে পাবার জন্য হাজার হাজার মাইল সমুদ্র পেরিয়ে যেতেই হবে। জাতীয় শিক্ষার প্রণালীকে আবিষ্কার করে এবং সংগঠিত করবার প্রচেষ্টাই হলো আত্মার মুক্তি এবং আত্মানুসন্ধানের এই সার্বজনীন প্রয়াসের অঙ্গস্বরূপ। সম্ভবত এইটিই সমস্ত কিছুর মূল প্রেরণা। শেষ পর্যন্ত এইটিই হবে সবথেকে গুরুত্বপূর্ণ, কেননা এইটিই সেই বস্তু যা জাতীয় আদর্শকে মূর্ত করে তুলবে, যা এখনও একটি অমূর্ত নিরন্তর পরিবর্তনশীল প্রবাহের মতো রয়েছে। আসলে এটি বিশৃঙ্খলভাবে সমাবেশের বেশি কিছু নয়। একমাত্র জাতীয় সংস্কৃতিই একে মূর্ত এবং সুসংহত করতে পারে। জাতীয় শিক্ষা হল সংস্কৃতিকে সৃষ্টিশীল ও সাংগঠনিক করবার প্রয়াস মাত্র। যারা দরিদ্র, অজ্ঞান, অন্ত্যজ, কুশিক্ষিত, তারা প্রাকৃতজন নয়। প্রাকৃতজন হল যারা ক্ষুদ্রতা নিয়ে একটা মোটামুটি মনুষ্যত্ব নিয়ে সন্তুষ্ট। নমস্কার, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।